আমাদের জ্ঞানীগুণী বক্তাগণ আমাদের যে মার্গ দর্শন করালেন, আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে নিজেদের দৈনন্দিন জীবনের অনুভব থেকে নিজেদেরকে সংযোগ করে আমরা বুঝতে পেরেছি আজকে আমাদের যুব সমাজের কি করুণ দশা।
করছে। বন্ধ করে দাও রাজুদা, করছে করছে।
এই করুণ দশা থেকে যুব সমাজকে পরিমুক্তি করতে গেলে আমাদের একসঙ্গে চলতে হবে। সংগচ্ছধ্বং সংবদধ্বং সঙ্গ মনাংসি জানতম, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে যুব সমাজকে নতুন আলোর দিশা দেখাতে হবে। কারণ এই ভারতবর্ষের মাটি, এই বাংলার মাটি অতি পবিত্র। এই বাংলার মাটি থেকে ওই একদিন বিনয় বাদল দীনেশ নেতাজি সুভাষচন্দ্র, একদিন ওই প্রণবানন্দ বিবেকানন্দের মতো মানুষের আবির্ভাব হয়েছিল, যারা সমগ্র ভারতবর্ষকে, সমগ্র পৃথিবীকে আলোকিত করেছিল। আজকে সেই পশ্চিমবঙ্গের কি দুর্দশা! আজকে গ্রামে গ্রামে প্রত্যেকটি ঘরে ঘরে আজকে মদ মাতালে পরিপূর্ণ। আজকে আমাদের যুব সমাজ, আজকে আমাদের পরিবার ভেসে যাচ্ছে, কত শত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, কত যুবক অকালে ঝরে গিয়ে আত্মহত্যা করছে। তার মেধাকে সমাজের সামনে, জগতের সামনে, ব্যক্তির সামনে, পরিস্থিতির সামনে আনয়ন করতে পারছে না। তাই আজকে এইরকম একটি শুভ সময়ে আপনারা প্রণবানন্দ বিদ্যাপীঠের আহ্বানে উপস্থিত হয়েছেন, তার জন্য প্রণবানন্দ কৃতজ্ঞ থাকবে। সঙ্গে সঙ্গে প্রণবানন্দ বিদ্যাপীঠের পক্ষ থেকে, ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আপনাদের জানিয়ে দিতে চাই, যতদিন প্রণবানন্দ বিদ্যাপীঠের দেওয়ালে একটিও ইট থাকবে, যতদিন ভারত সেবাশ্রম সংঘের দেওয়ালে একটিও ইট থাকবে, ততদিন এই অপকর্মের বিরুদ্ধে, ততদিন এই মাদক সেবন, মাদক দ্রব্য, মাদক বিক্রয়ের বিরুদ্ধে ভারত সেবাশ্রম সংঘ সোচ্চার হবে, ভারত সেবাশ্রম সংঘ প্রতিবাদ করবে, ভারত সেবাশ্রম সংঘ প্রতিরোধ গড়ে তুলবে। শুধু চাই আপনাদের সহযোগ, শুধু চাই আপনাদের সহযোগিতা, শুধু চাই আপনাদের আন্তরিকতা। আমরা অভিভূত হয়েছি আপনাদের আন্তরিকতাতে, আমি অভিভূত হয়েছি আপনাদের সংযোগে। এই সংযোগ, এই মিলন আমাদের জয়ের বিজয়ের বিজয় বৈজয়ন্তীতে উপনীত করবে। তাই ভয় নাই। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের দিব্য আশীর্বাদ আমাদের শিরে বর্ষণ করছে। কোনো অপশক্তি, কোনো অশুভ শক্তি আমাদেরকে পরাস্ত পরাভূত করতে পারবে না। শুধু চাই আমাদের মিলন। এই মিলনের মধ্য দিয়ে, সংহতি শক্তির মধ্য দিয়ে, সংঘ শক্তি কলযুগে চৈতন্য মহাপ্রভুর বাণীকে স্মরণ করে ওই শনৈ শনৈ গতিতে চড়াই বেতির মন্ত্রকে ভেদ করে আমরা এই দুর্গম গিরিকে জয় করবই, করবই, করবই। এই আমাদের সংকল্প, এই আমাদের প্রচেষ্টা। কারণ আমাদের যুব সমাজ, আমার সন্তান, আমার ভাই, আমার বোন, তাদেরকে আমরা সমাজের বুকে, দেশের বুকে, পরিবার পরিবারের বুকে এক একটি বিবেকানন্দের মতো দেখতে চাই, এক একটা চৈতন্যদেবের মতো দেখতে চাই, আমরা এক একটা রামের মতো দেখতে চাই। তবে এই ভারতবর্ষ সোনার ভারতবর্ষে পরিণত হবে। আপনাদের অনেক ধন্যবাদ, নমস্কার, শ্রদ্ধা, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। নমস্কার। আপনারা সকলেই ধীরে ধীরে শান্ত হয়ে যাবেন। আমি সমস্ত অভিভাবক যারা এসছেন, সম্মানীয় ডিন প্রশান্ত স্যার, আমাদের ম্যাডাম you ma'am এবং দেবাশিস বাবু, সবাইকে অনেক অনেক শ্রদ্ধা ধন্যবাদ জানাচ্ছি।
সকল।